আজকে বড়বালী আঞ্চলিক দ্বীনি তালিমি বোর্ডের সৌজন্যে আজকে বছরি পরীক্ষা, মক্তবের বছরি পরীক্ষার আজকে ফলাফল ঘোষণা হচ্ছে। এখানে আমি আপনাদেরকে লাইভে সংযোগ করার চেষ্টা করছি। যারা লাইভটি দেখছেন, আশা করি ইসলাম প্রসারের স্বার্থেই আপনারা লাইভটি যতটুকু শেয়ার করতে পারেন, আপনারা শেয়ার করবেন বলে আশা রাখলাম। হোজাই জেলার, আসামের হোজাই জেলার বড়বালি এলাকায় আজকে একটি পুরস্কার বিতরণী সভা। এই পুরস্কার বিতরণী সভা বড়বালী আঞ্চলিক দ্বীনি তালিমের বোর্ডের সৌজন্যে বছরিকা মক্তবের যে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষার আজকে পুরস্কার বিতরণী সভা। এই পুরস্কার বিতরণী সভার কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পেরেছেন, বিচারক মণ্ডলীরা ভিতরে বসে আছেন, ওনারা আজকে পুরস্কার বিতরণ করছেন। এদিকে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় আলিম ওলামারা বসে আছেন, আর পুরস্কার বিতরণ সভা চলতেছে। সঙ্গে পুরস্কার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাওয়া গিয়েছে যে সব প্রায় 22টা মসজিদ আছে এখানে। 22টা মসজিদের ছাত্রছাত্রীরা অনেক ভালো ফলাফল দেখাচ্ছেন। আজকে দেখতে পাওয়া গেছে ওনারা বহুত হাসি খুশি করতেছেন ছাত্ররা। বিশেষভাবে দেখতে পাওয়া গিয়েছে যে ইমাম সাহেব সকল উপস্থিত আছেন, ওনারাও বহুত খুশি করতেছেন, কেননা ওনাদের ছাত্ররা আজকে পুরস্কার পেতে সক্ষম হয়েছেন। কতটা মক্তব ছাত্র? 22?
22, 22।
এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, 22টা মসজিদের ছাত্রছাত্রীরা আছেন, ওনারা আজকে পরীক্ষার ফলাফল হবে, আর পরীক্ষার ফলাফলে ওনাদেরকে আজকে পুরস্কৃত করছেন। বিশেষ বিচারক মণ্ডলীরা আছেন, ওনাদের তত্ত্বাবধানে আজকে দেখতে পাওয়া গিয়েছে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি বড়বালী আঞ্চলিক দ্বীনি তালিমের বোর্ডের সৌজন্যে যে পুরস্কার বিতরণী, বছরিকা পুরস্কার বিতরণী সভার কিছু দৃশ্য আজকে দেখতে পাওয়া গিয়েছে। ছাত্রছাত্রীরা অনেক হাসি খুশি করছেন, কেননা ওনারা মক্তবের পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার মধ্যে অনেক ভালো ফলাফল এসেছে বলে ওনাদের শিক্ষকরাও হাসি খুশি করছেন। আর আমি আপনাদেরকে লাইভ দেওয়ার চেষ্টা করছি, জানি না নেটওয়ার্কে কতটুকু আপনাদেরকে ডিস্টার্ব দিতেছে। আশা করছি আপনারা দ্বীন স্বার্থে এই ভিডিওটি যত পারবেন ততটুকু সহায়ক সহযোগিতা করবেন, হাত বাড়িয়ে নেবেন।
উম্মে হাবিবা।
উম্মে হাবিবা।
এই উম্মে হাবিবা আছে নি?
বাবার নাম হাসান উদ্দিন।
বাবার নাম হাসান উদ্দিন। নাইনি? এগু নাইনি?
ওয়াকসেপ গাঁও, আবু হুরায়রা। এগুর নাম কিতা রে? আয়না বেগম না কিতা? শায়না বেগম। শায়না বেগম আছে নি? শায়না বেগম নাই নি? তোর নাম কিতা? মোহব্বত আলী। হাবিবা বেগম মোহব্বত আলী আছে নি? নাই নি? ওই থাকলে কই না, পাই তুই, ও।